কি হলো, কি হলো, কি হলো? ও বাবা, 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 কি হয়েছে, কি হয়েছে?
বাবা, কতদিন পরে মাঙ্গা পিসিকে দেখতে পেয়েছে, তো করবে না?
আয় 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 আয়।
হ্যাঁ বেটু, মাঙ্গা পিসি কতদিন পরে এলো গো?
বাবা বাবা বাবা, কি হলো, কি হলো?
হ্যাঁ, ওরে বাবা, মাঙ্গা পিসি 10 দিন পরে এসেছে।
কি হলো, কি হলো,
মাঙ্গা পিসি ছিল না এতদিন, তাহলে বেটু করবে না পাগলের মতো?
কি হলো, কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ,
বলো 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 বলো, কি হয়েছে?
হুম, ওরে বাবা রে, কোথায় গেছিলে, কোথায় গেছিলে বলো, শিগগিরই বলো কোথায় গেছিলে, বলো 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 কোথায় গেছিলে বলো।
বাবা বাবা, কি কি বল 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 বল, বলো কি হয়েছে, বলো কি? আমি দাদা বাড়ি গেছি, দাদা বাড়ি। হুম হুম,
বুঝলে, মাঙ্গা পিসি দাদার বাড়িতে গেছিল, ঠিক আছে?
বাবা কি আছে, কি আছে? আমি যাই, আমি যাচ্ছি, আয়, আমি যাচ্ছি,
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে মাঙ্গা পিসি।
চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আসবেই।
ব্যাস হয়ে গেছে, হয়ে গেল।
আয় আয় আয়, হয়ে গেছে,
হ্যাঁ, এবার খেতে চলে গেল। প্রথমে welcome তো জানালো, এইটুকু তো তুমি হবে যে হ্যাঁ বাবা আমার জন্য কেউ বসে থাকে, আমার জন্য কেউ তো ওয়েট করে।
আয়। বাবা, আমার জন্য তো ওটা বসে থাকে।
হ্যাঁ, দেখেছো কত ভালো ছেলে।
আয় আয় আয়, নি আসো, ও মানে কি আসো,
হ্যাঁ, খেয়ে নিক তারপর আসবে। আছো এখানে, আছো এখানে। খেয়ে দে আবার এসেছে মাঙ্গা পিসির কাছে। আছো এখানে, আছো মাঙ্গা পিসির কোলে বসবে তো, আছো
আয় এদিকে আসো আসো, আয় আয়।
যাও। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, এটা কি হচ্ছে, এটা কি মাঙ্গা পিসির কাছে আদর খেতে বসেছে? হ্যাঁ, ওরে বাবা রে, ওরে বাবা রে, কতদিন তুমি কোথায় ছিলে মাঙ্গা পিসি? সব কিছু বলতে চাইছে, মুখের তো ভাষা নেই, কি করবে, এইভাবেই বোঝাচ্ছে।
হুম,
হ্যাঁ, যে এতদিন তুমি কোথায় ছিলে, তুমি কোথায় গেছিলে মাঙ্গা পিসি?
কি হলো? কোথাও বলবো।
ও যে বাবা জি, আমার সোনাটা রে, সবাইকেই ভালোবাসে আমার সোনাটা।